আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার গতকালের ভিডিও। গতকাল আমি বাগানে এসে এই ভিডিওটা করেছিলাম যে এডিট করে আপনাদের কাছে দিব, কিন্তু হচ্ছে আমার বাসায় সকাল সকালে একদম গেস্ট চলে এসেছে, যার কারণে আর এডিট করাও হয়নি, আপনাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। তো যাই হোক, এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকার যে দুটো ডাল বসিয়ে দিয়েছিলাম, তখন তো অনেক ঘাস হয়েছে, তো ওগুলোকে তুলে দিলাম। আর এদিকে দেখুন, এটা হচ্ছে হাজারি বেলি ফুল। তো এটাকে দেখলাম অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, এখন দেখা যাক কবে ফুল পাওয়া যাবে। আর এদিকে দেখুন, ড্রাগন গাছে এখন প্রচুর নতুন নতুন পাতা বের হচ্ছে। তো এগুলোকে আমি কাটবো না, যেহেতু এই ডালগুলো নিচে হেলে যাচ্ছে। তো এই হেলা ডালগুলো যত প্রচুর হবে, মানে প্রচুর ডাল হবে, প্রচুর ফল পাওয়া যাবে, এরকমটাই আমি জানি। আর এই গাছটা এতটাই ভোতা, মানে প্রত্যেকটা ডালের মাথাগুলো ভোতা হয়ে গিয়েছে, তাই আর কোনো কুড়িও বের হচ্ছে না, কোনো পাতাও বের হচ্ছে না। তো ভেবেছি যে মাথা করে মানে কেটে দিব, তো কাটাই হচ্ছে না। এখন দেখা যাক, যদি নতুন পাতা না বের হয় তাহলে মাথাগুলো কেটে দিব। তবে আবার ওই দুটো গাছে খুব ভালো পাতা বের হচ্ছে, তবে নিচের দিকে যেগুলো বের হয় সেগুলোকে আমি এভাবে কেটে ফেলে দিই, কারণ নিচের দিকে আমার পাতার কোনো দরকার নেই, ডালের কোনো দরকার নেই। আর আসলে লাউ গাছটার জন্য এবং লাউ গাছের মাচার জন্য এই গাছটা একদমই রোদ পায় না। তবে আমি চেষ্টা করব এদিকে আর এভাবে কোনো মাচা টাচা না দিতে, কারণ এক্ষেত্রে আমার ড্রাগন গাছগুলো একদমই অবহেলায় পড়ে যায়। তবে গরমের দিনে একটা ভালো দিক হচ্ছে, যখন খুব বেশি মাটি শুকোয় এবং খুব বেশি রোদ, একদম চনচনা রোদের মধ্যে এই মাচাটা ওদের জন্য খুব ভালো কাজে দিয়েছে এবছর। যাই হোক, আর এদিকে হচ্ছে আমার এই গাছটাতে অলরেডি কুড়ি চলে এসেছে, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর, একদম একটানা 4 দিন বৃষ্টি হয়ে গেল। তো এই 4 দিন বৃষ্টিতে মানে কোনো গাছে যত্ন করা সম্ভব হয়নি ছাদে উঠে, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। আর এই গাছটাকে বেঁধে দিতে গিয়ে একটা ডাল ভেঙেও গিয়েছে, তবে অনেকটা ঝোপালো মনে হয়েছিল, আমি একটু আটসাট করে বেঁধে দিয়েছি, কারণ না হলে বৃষ্টিতে এই ডালগুলোও ভেঙে পড়ে যেত। তবে দেখুন কোনো কিন্তু সাপোর্ট দেওয়া হয়নি, এমনিতেই গাছটাকে বেঁধে দিয়েছি, তো খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। আর চন্দ্রমল্লিকাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, তবে বৃষ্টিতে আরও বেশি ভালো হচ্ছে। আর অনেক নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছিল, যেগুলো আমি পিঞ্চিং করে দিয়েছি। আর এই গোলাপ গাছগুলোতেও কিন্তু কয়েকদিনে অনেকগুলো ফুল ফুটেছে। তো আমি মানে গোলাপের ডালগুলো আর কেটে দিতে পারিনি, অনেকে হার্ড প্রুনিং করতেছে। আর এই দুটো গাছ আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, তো এগুলো দেখুন একদমই কিন্তু ন্যাড়া টাইপের ছিল। তো যখনই কুড়ি চলে আসতেছে তখনই আমি কেটে দিচ্ছি, যাতে গাছটা হেলদি হতে পারে, মানে ফুলের দিকে নজর না দিয়ে ওরা নিজেদের হেলথের দিকেও নজর দেয়। এই জন্য আমি এগুলোর থেকে কোনোভাবেই ফুল নিচ্ছি না, যাতে শীতকালে আমি খুব সুন্দর ফুল পাই, যেহেতু হাজারি গোলাপ গাছে কিন্তু অনেক সুন্দর ফুল ফুটে।
আর এদিকে হচ্ছে দেখুন বড় যে জিনিয়া গাছটা, সেটাতে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে, তবে ফুলের সৌন্দর্যটা এখনও কিন্তু ফুটে ওঠেনি। আর এদিকে দেখুন বেহাল অবস্থা। গাঁদা গাছগুলোকে যদিও বা আমি একটু একটু করে বেঁধে দেওয়ার চেষ্টা করেছি, তবে গাঁদা গাছগুলো তারপরেও শুয়ে রয়েছে। আর এদিকটায় যেহেতু একটু পানি জমে থাকে, সেজন্য ভয়ও ছিল যে এদিকে ফুল গাছগুলো রেখেছি কী যে অবস্থা হয়। আর এই জিনিয়া গাছটা আমার সব থেকে পছন্দের এবং যত্নের এবং আদরের গাছটা একদম দুভাগ হয়ে এক পাশে এক ভাগ ভেঙে গিয়েছে। এই ডালটা থেকে কয়েকটা ডাল আমি আলাদা জায়গায় বসিয়ে দিয়েছি ভেঙে ভেঙে, যেন গাছ হয়, কারণ যেহেতু এটা ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে, এটা আর বেশি দিন থাকবে না। তাই আমি আলাদা জায়গায় কাটিং বসিয়ে দিয়েছি, আর বাকি ডালটা এখানেই বসিয়ে দিয়েছি। কারণ আমার খুব খারাপ লাগতেছে যে এত সুন্দর গাছটা, মানে একদম অনেক বড় ছিল, মানে বড় সড়ো একটা জায়গা দখল করেছিল, তো বৃষ্টির কারণে একটু হালকা বাতাসের কারণে ভেঙে পড়ে গিয়েছে। আর গাঁদা ফুলগুলো দেখুন ফুটেছে, এত সুন্দর হয়ে ফুটেছে, কিন্তু গাছগুলোর অবস্থা বেহাল। তো কি করবো, এই বৃষ্টিতে তো কাজ করা সম্ভব নয়, যদিও আজকে কোনো একটা বৃষ্টি নেই, বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, তো কাজ করা তো সম্ভব না। বাড়িতে গেস্ট এসেছে, আর ওদেরকে রেখে তো বাগানে কাজ করা যাবে না। আর আমার এই ঠান্ডাজনিত সমস্যা একদমই শেষ হচ্ছে না, আমি যে ভয়েস দিচ্ছি সেটাও ক্লিয়ারভাবে দিতে পারছি না। অনেকবার চেষ্টা করলাম ভালোভাবে দেওয়ার, কিন্তু বারবারই ওই একই রকম সমস্যা হচ্ছে গলা ক্লিয়ার করতে গিয়ে। মানে কি বলবো, যাই হোক আপনারা একটু ম্যানেজ করে নেবেন, মানে কিছু করার নেই। আমি আসলে ভালোভাবে কথা বলতে পারতেছি না, আর বিশেষ করে যখন আমি ভয়েস দিচ্ছি তখনই আমার মেইন সমস্যা শুরু হয়ে যায়। এই যে মানে আমার গলাটা ক্লিয়ার করতে বা আপনাদের সঙ্গে কথা বলতে গেলে একদম সুন্দরভাবে যে কথা বলবো সেটা বলতেই পারছি না। যাই হোক, আর এদিকে দেখুন বৃষ্টির কারণে আমার মরিচ গাছের একটা হচ্ছে গোড়া পচে যাচ্ছে। আর এই লাউ গাছের গোড়াটাতে আমি আরেকটা বীজ বসিয়ে দিয়েছিলাম যে এই লাউ গাছটা লাউ দিতে দিতে আরেকটা লাউ গাছ বড় হয়ে যাবে, কিন্তু বীজগুলো কেন জানি না জার্মিনেটই হচ্ছে না। আর এদিকে হচ্ছে মরিচ গাছের দুটো মরিচ গাছের আমি মাথাগুলো কেটে দিলাম, এখন দেখা যাক কি হয়। আর এই ডালিয়া গাছের ডালিয়ার যে একটা চারা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তো গতকাল এসে আমি কি করেছি, গাছটা থেকে প্রত্যেকটা ডাল আমি কেটে কেটে নিচে বসিয়ে দিয়েছি, কারণ এটা আসলে একটা ডালই বসানো ছিল, ডালটা ভালোভাবে এখনও লাগেইনি। আর আমার যেহেতু এরকম গাছের দরকার নেই, মানে গাছের শেপটা একদমই ভালো ছিল না। আর নার্সারির লোকটাও বলেছে যে আপনি এটা থেকে অনেকগুলো চারা করতে পারবেন, আপনি চারা করেন, যেহেতু এগুলো থেকে আমি নিজেই চারা করব, আপনিও চারা করেন, এভাবে আমাকে বলেছিল। তো আমি এসেছি মানে নিয়ে এসে এগুলো থেকে এখন চারা করব। আর উনিও আমার বাগান থেকে অন্যান্য যে গাছ যেগুলো আমার দরকার নেই আমি তাকে দিয়ে দিয়েছি।
যাই হোক, যেহেতু আজকে কোনো বৃষ্টি নেই, তো আজকে আমি সবগুলো ঢাকনা খুলে দিব। আর দেখুন, ঢাকনা ঢেকে দেওয়ার পরেও মানে আলো বাতাস পাইনি, যার কারণে অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে। আর মরিচ গাছগুলো দেখুন কি অবস্থা। আর এই যে বেগুন, মানে বৃষ্টিতে ক্ষতি তো হতে হবে, তাই না? ক্ষতি না হলে আবার কি? বৃষ্টি যদিও ভালো, গাছের জন্য অনেক ভালো, পানি দেওয়া লাগেনি এবং গাছের একটা প্রাকৃতিক খাবার, অনেকগুলো উপাদান থাকে বৃষ্টির পানির মধ্যে, যেটা গাছ পেয়েছে। তবে ক্ষতিও কিন্তু নেহাতি কম করেনি। আর এদিকে হচ্ছে দেখুন, এই বেগুন গাছটার কী যে সমস্যা, বেগুন গাছটা হঠাৎই কেন জানি এরকম ঝিমিয়ে রয়েছে। কি হলো হঠাৎ কিছুই বুঝতে পারতেছি না। শুধু এটা নয়, আরও একটা গাছ এরকম হয়ে রয়েছে। দেখুন, এই যে ছোট্ট একটা ডাল থেকে চারা করেছিলাম, এই ডালটা খুব সুন্দর গ্রোথ নিচ্ছিল, হঠাৎই বৃষ্টির কারণে এই অবস্থা। কি হলো? হয়তো বা গোড়াতে কোনো সমস্যা হয়েছে, পানি জমেছিল, এইটাই, আর কি হবে। আর যে ছোট গাছটা ঝিমিয়ে রয়েছে সেই মানে মাটিটাতে আমি কিন্তু মানে কি বলে তাল বেগুনের যে বীজ হয় সেটা কিন্তু দিয়েছিলাম, সেই চারাগুলোও দেখতে পাচ্ছি না। যাই হোক, এটার কী যে সমস্যা হলো, আসলে এত বড় বড় গাছ যখন নষ্ট হয়ে যায় না তখন খুবই খারাপ লাগে। কিন্তু কিছু তো করার নেই, যে খারাপ তো হয়ে গেলে আর কিছু করার নেই, কারণ সেটাকে বাঁচানোর উপায় থাকে না। আর এদিকে এগুলো ঢেকে দিয়েছি, তো এগুলোকে সবগুলোকে খুলে দিব। আর দেখুন, কিছু কিছু গাছ কিন্তু নষ্ট হয়েই গিয়েছে, কিছু করার নেই। তবে ঢেকে না দিলে হয়তো বা বাকিটাও নষ্ট হয়ে যেত, কারণ এতটাই পানি মানে যে জোরে বৃষ্টিটা পড়েছে সেই পানির যে একটা মানে কি বলে স্পিডে এসে যদি সেই গাছগুলোতে লাগতো তাহলে সেই গাছগুলো আর বাঁচতো না। যাই হোক, আর এদিকে দেখুন আমি চন্দ্রমল্লিকার একটা ডাল ভেঙে গিয়েছে, সেটাকে ওইভাবে বসিয়ে দিয়েছি, আর জিনিয়ার কিছু কাটিং এখানে বসিয়ে দিয়েছি। যেহেতু খুব একটা বেশি জায়গা নেই আমার ছাদ বাগানে, তাই এভাবেই চেষ্টা করেছি কিছু চারা করে নেওয়ার। এখন দেখা যাক। আর কিছু ডালিয়ার মানে চারা যে করেছিলাম সেগুলোও বসিয়ে দিয়েছি, সেগুলো কেন জানি না ঝিমিয়ে গিয়েছে। দুই দিন তো ভালোই ছিল, তো বৃষ্টির কারণে হয়েছে কিনা জানি না, তবে আমার যে কাটিংগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও সুন্দর তরতাজা রয়েছে। আর এদিকে এই ঢাকনাটাও আমি খুলে দিব। আর এই গাঁদা ফুলটা দেখুন, গাঁদা ফুল দুটো টব আমি একখানে করে বেঁধে রেখেছি, তো দেখতে একদম জীবন্ত ফুলদানির মতো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আসলে ফোনে তো ভালোভাবে দেখানো সম্ভব না, আসলে আমার ফোনের ক্যামেরা হয়তো বা অত বেশি ভালো নয়, আমি নিজেই ক্যামেরাতে দেখতেছি বেশি ভালো লাগতেছে না, কিন্তু আমি যখন সরাসরি দেখেছি আমার খুবই ভালো লাগতেছিল। আসলে নিজে হাতে করা কিনা এই জন্যে না কি আমি কিছুই বুঝতে পারতেছি না, তবে খুবই সুন্দর লাগতেছিল, মানে ফুলের কালারটা একদম খুব সুন্দর লাগতেছে।
আর এদিকে ধনে বীজগুলো সবগুলো জার্মিনেট হয়েছে। আর শশার গাছ দেখুন অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, যেখানে অনেকগুলো বীজ মানে সবগুলো বীজই জার্মিনেট হয়েছিল। এখন কি আর করার, যেটা রেজেকে রয়েছে সেটাই থাকবে, আর যেটা নেই সেটার জন্য তো আর আফসোস করে লাভ নেই, তাই না? আর একটা কিউট পর্তুলিকা ফুটেছে, যেহেতু এই একটাই টব রেখেছি, বাকিগুলো সব আমি একদম ক্লিয়ার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে দেখুন এই ঢাকনাটা খুলে দিলাম। এখানে হচ্ছে আমি তাড়াহুড়ো করে একটা সাধারণ বেড তৈরি করে নিচে সবজির খোসা দিয়ে উপরে মাটি দিয়ে কোনোভাবে সন্ধ্যার দিকে মানে এই চারাগুলো বসিয়ে দিয়েছি। এটা বাঁধাকপি না ফুলকপি জানি না, আমার তো এই প্রথম বসানো, তাই আমি ফুলকপি বাঁধাকপি মানে বুঝতে পারতেছি না কোনটা কোন চারা। আর এদিকে এই টবগুলো রেখেছিলাম, তো দেখুন ক্যাপসিকামের এই যে ছোট্ট যে বীজ ফেলেছিলাম সেইটা কেন জানি না বারবার পড়ে যাচ্ছে এইদিকে, কেন যে পড়ে গেল কিছুই বুঝতে পারতেছি না। গতকালও কিন্তু পড়ে গিয়েছিল, আমি ঠিক করে দিয়ে গিয়েছি, আর আজকেও দেখতেছি পড়ে রয়েছে। এখানে একটা আমি ওই ডালিয়ার চারা করার জন্য কাটিং বসিয়েছিলাম, সেটাও পড়ে গিয়েছে। তো কি আর করার, যেটা হওয়ার সেটা তো হয়েই যায়, তখন আর কিছু করার থাকে না, শুধু চেষ্টা থাকে এটাই। আর এদিকে বৃষ্টির কারণে দেখুন অনেকগুলো আলু গাছ যে বসিয়েছিলাম সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। আলু গাছ তো না, আলুর যে গাছ হয়েছিল আর কি, আমি আলুর মাথাগুলো কেটে কেটে বসিয়েছিলাম। আর এই গাছটাও দেখুন একদম নিচে হেলে গিয়েছে। তো আর সিমের চারাগুলো খুব ভালোই রয়েছে। আর এদিকে এই সিমগুলো দেখুন বেশ পুষ্ট হয়েছে, তবে খুব একটা বেশি সিম নেই। তো যাই হোক, আমি এখন বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বৃষ্টিতে কার কি ক্ষতি হলো, কি কি গাছের ক্ষতি হলো সবাই জানাবেন। আমার যেটা যেটা ক্ষতি হলো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও শেয়ার করবেন। যদিও অনেকেই করেই ফেলেছে, আমি দেরিতে পড়ে গেলাম, কারণ আমার আজকে মানে আমি ভিডিওটা করেছি ঠিক আছে, কিন্তু আমি এডিট করে যে আপনাদের সামনে প্রেজেন্ট করব সেটা করে উঠতে পারিনি, আজকে করতেছি। যেটা গতকালই করা উচিত ছিল, গতকালই ভিডিও দেওয়াই হয়নি আপনাদের সঙ্গে। আর এই ফুল গাছটা দেখুন, এত সুন্দর ফুলের কালারটা, কিন্তু গাছটাই নষ্ট হয়ে গেল। তো যেটা রয়েছে সেটাই আর কি উপভোগ করবো, আর কি করার। আল্লাহ হাফেজ।